আসসালামু আলাইকুম। ঈদের মৌসুম কিন্তু লেগে গেছে, তো আমরাও আপনাদের জন্য এত পরিমাণ কালেকশন করেছি। আজকের ভিডিওতে সব কালেকশন থাকবে আপনাদের জন্য। এখানে যত ধরনের কালেকশন দেখতেছেন এগুলো প্রত্যেকটাই হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের রেডিমেড কালেকশন, যেটা হচ্ছে আল হুদা ব্র্যান্ডের। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রেডিমেড পার্টি ওয়ান পিসের কালেকশন। আর যেগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমাদের প্রত্যেকটা শোরুম কানায় কানায় ভরপুর আছে নিত্য নতুন কালেকশন দিয়ে, পার্টি ওয়্যার দিয়ে। যেহেতু ঈদের সময় প্রচুর পরিমাণ কিন্তু আমাদের থেকে প্রোডাক্টের চাহিদা বেশি পরিমাণ থাকে, তো আমাদের কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য বাছাইকৃত থাকে। তো এগুলো তিনশো পঞ্চাশ টাকার কালেকশন। তো আজকে আপনাদের জন্য জমজমের লোন চলে আসছে, যেটা হচ্ছে এ গ্রেডের লোন। এ গ্রেডের লোন, যে লোনগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায়। এই যে দেখুন কত কত পেডি চলে আসছে, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য লোনের কালেকশন। আজকের ভিডিওতে আপনারা এ টু জেড কালেকশন দেখতে পারবেন। এখানে কিন্তু সবগুলো সেট আছে না, এগুলো প্রত্যেকটা হচ্ছে আলাদা আলাদা ডিজাইন, এগুলো প্রত্যেকটা হচ্ছে সেট থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা কিন্তু নতুন ডিজাইন চলে আসছে। আর এগুলো হচ্ছে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা। এ পাশে যেগুলো আছে সবগুলোর প্রাইস আটশো টাকা থাকবে। দেখুন এখানে অনেক রেডিমেড থ্রি পিসের কালেকশন আছে, আটশো টাকায় দিচ্ছে। এই যে মাশাল ক্যাটালগের একটা ড্রেস, এটা আমরা পনেরোশো টাকায় দিচ্ছি। এটার মধ্যে চারটা কালার আছে। এই শোরুমটাতে আরও আপনাদের জন্য প্রচুর পরিমাণে নয়শো টাকার মধ্যে লোনের কালেকশন আছে। এগুলো প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য লোন থ্রি পিসের কালেকশন। তো এই ঘরটাতে আরও কিছু কালেকশন আছে, এগুলো হচ্ছে ফোর পিসের কালেকশন থাকবে, যেগুলো প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে সতেরোশো টাকা। এই পাশে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডেরও ড্রেস আছে, তিন হাজার পাঁচশো টাকা করে পাবেন। এখানে দুই হাজার টাকার ড্রেস আছে, এক হাজার টাকার লোন আছে। এগুলো প্রিমিয়াম, মানে আরো ভালো কোয়ালিটি। আমাদের কাছে লোন ছয়শো পঞ্চাশ থেকে স্টার্টিং। এ পাশে এক হাজার টাকার আরো প্রচুর পরিমাণে লোনের কালেকশন আছে। তো সামনের যে এগুলো সব নয়শো টাকা লোনের কালেকশন। তো এই পাশে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন আছে, যেগুলো হচ্ছে সাদাবাহারের, সাদাবাহারের যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে। তো এই শোরুমটাতে আপনাদের জন্য অনেক অনেক নতুন কালেকশন চলে আসছে। এই যে ভাইয়া যে ড্রেসগুলো উঠাচ্ছে, এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এগুলো আজকে, এটা চারটা কালার আসছে, এগুলো আজকে আসছে নতুন, এটা হচ্ছে আজকে নতুন আসছে।
এগুলো কালার আছে চারটা,
তো এগুলো সব নতুন কালেকশন, এগুলো হচ্ছে ষোলোশো টাকা করে থাকবে আপনাদের জন্য। এখানে আছে, এখানে আছে। আর এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে, এটা তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
তেরোশো টাকা।
এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন। আর এগুলো প্রত্যেকটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এবং এ পাশে আরও প্রচুর পরিমাণে কিন্তু রেডিমেড কালেকশন আছে। তো পাকিস্তানের শোরুমটাতে যাই, আমি একটু আপনাদেরকে ধারণা দিয়ে দিব। এগুলো নতুন কালেকশন, আর এগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে, এটা হচ্ছে সাদাবাহার, এটা হচ্ছে তেরোশো টাকায় আমরা দিচ্ছি, এটা হচ্ছে তেরোশো টাকায় আমরা দিচ্ছি। এবং এই পাশে এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুম। পাকিস্তানি শোরুমে আপনাদের জন্য প্রচুর পরিমাণ কিন্তু পাকিস্তানি লাক্সারি পার্টির কালেকশনগুলো আছে। তো এই পাশে আপনারা অনেক অনেক কিন্তু বুটিক্সের ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো হচ্ছে পাকিস্তানি বুটিক্সের কালেকশন। এই যে দেখুন এখানে প্রচুর পরিমাণ কিন্তু আপনাদের জন্য কালেকশন আছে। এই যে ক্যাটালগ আছে, আপনারা আপনাদের জন্য একটা সহজ আছে যে মানে ক্যাটালগ দেখে কিন্তু আপনারা ড্রেসগুলো বাছাই করতে পারবেন। এটা হচ্ছে বিন হামিদের বিন হামিদের সেনাই ক্যাটালগের ড্রেসটা এটা, ওয়াই এটা হচ্ছে আলতা আকুল, এটা হচ্ছে আলতা আকুলের সেরকম কালেকশন।
এটা তাওয়াক্কালের বিন হাবিবের আলতা।
এটার মধ্যে একটা সেটে দশটা কালার আছে। আর এই পাশটাতে আপনারা লাক্সারি পার্টিওয়ারগুলো পেয়ে যাবেন প্রচুর পরিমাণে। এখানে আপনাদের জন্য পাকিস্তানের যে লাক্সারি ক্যাটালগের ড্রেসগুলো আছে, তো আমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু নুটস এবং তাকুল, তারপর হচ্ছে বিন হামিদ ক্যাটালগের কিন্তু ড্রেসগুলো চলে আসছে। আপনারা কিন্তু আসলে এই কালেকশনগুলো পাবেন। এবং এই পাশে আপনাদের জন্য প্রচুর পরিমাণে ক্যাটালগের ড্রেসের কালেকশনগুলো আছে এবং এ পাশেও আপনাদের জন্য অনেক পার্টি ড্রেস কালেকশন চলে আসছে। এখানে আপনাদের জন্য লোন কালেকশন চলে আসছে এবং এই সাইডটাতে আপনাদের জন্য আরও প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিসের কালেকশন আছে, মাশাল ক্যাটালগের ড্রেস আছে, এখানে বিভিন্ন ড্রেসের কালেকশন আছে। আসলে এত পরিমাণ একদিনে আমাদের প্রোডাক্ট আসে যে ভিডিও দিয়েও কিন্তু সবগুলো ড্রেস দেখানো যায় না। আপনারা শোরুমে চলে আসতে হবে, সরাসরি আমাদের কালেকশন দেখতে হলে আপনারা আমাদের শোরুমে চলে আসতে হবে। আসলে কিন্তু দেখতে পারবেন কত পরিমাণ কালেকশন। এপাশে আমাদের আরও চারটা শোরুম আছে, যে চারটা শোরুমে আরও বেশি পরিমাণ কালেকশন পাবেন। নয়শো, তারপর এক হাজার, এগারোশো, এক হাজার টাকার মধ্যে এখানে আরও অনেক ক্যাটালগের ড্রেস আছে। এখানে এগারোশো টাকার মধ্যে অনেক ডিজাইন আছে। এই পাশটাতে আপনারা এক হাজার টাকার মধ্যে আরও অনেক ডিজাইন পাচ্ছেন। এবং এই সেটটাতে আপনাদের আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে এখানে এটা হচ্ছে নয়শো টাকার একটা ড্রেস থাকবে। এবং এই ঘরটাতে আরও কালেকশন এক হাজার, সতেরোশো, এক হাজার, সাতশো, সাতশো টাকার বুটিক্সের ড্রেস আছে, এক হাজার টাকার মাশালের ড্রেস আছে, এক হাজার টাকার অন্যরকম বুটিক্সের ড্রেস আছে, মানে অনেক অনেক ক্যাটালগ আছে। এটা একটা মাশালের কালেকশন থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা কত? এটা কারিজমা, এটা হচ্ছে বারোশো টাকা। এটার কালার আছে, এটা চারটা কালার আছে। এটা হচ্ছে কারিজমা ড্রেসের কালেকশন। এবং এই সেটাতে আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস আছে, এখানে বারোশো টাকার ড্রেস আছে। এই পাশটাতে আপনার আটশো টাকার কালেকশন পাচ্ছেন, এখানে বারোশো টাকার বুটিক্সের ড্রেস আছে, এগুলো নয়শো টাকার কালেকশন থাকবে আপনাদের জন্য। এবং এই পাশে আপনাদের জন্য আটশো টাকার বুটিক্সের কাজ করা ড্রেস আছে, এগুলো ছয়শো টাকার মধ্যে আপনারা মাইসুরি পাচ্ছেন, ছয়শো পঞ্চাশ টাকার জয়পুরি প্যাটাল থ্রি পিসটা পাচ্ছেন। আরও কালেকশন আছে এই পাশে। কাঙ্গু বুটিকের যে কালেকশনটা, এটা প্রচুর আছে আমাদের, আটশো টাকায় আপনারা পাবেন, ছয়শো পঞ্চাশ টাকা লোন পাবেন। এখানে আপনাদের জন্য এই বুটিক্সের ড্রেসগুলো কত করে? এগুলো বারোশো টাকায় পাবেন। এখানে এগারোশো টাকার ড্রেস আছে। ভিউয়ার্সরা, সব মিলিয়ে আমাদের প্রত্যেক দিন কিন্তু এত পরিমাণ কালেকশন আসে যে মানে একদিনে ভিডিও দিয়ে দেখানো সম্ভব হয় না আপনাদেরকে। আপনারা শোরুমে চলে আসবেন, আসলে আরও বেশি পরিমাণে কালেকশন পাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।